তো হাই বন্ধুরা, আমরা ঘুরতে যাচ্ছি,
হাই বলো না, ঘুরতে ট্রেনে করে ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি।
ট্রেনে করে বেড়াতে যাচ্ছি বড় মার বাড়ি। বড় মাকে দেখতে যাচ্ছি, শাড়ি দিতে যাচ্ছি। বলো,
শাড়ি আচ্ছা আচ্ছা,
এখানে শাড়ি দিতে যাচ্ছি।
এই দেখো আমার জামা,
ওই যে নতুন জামা আমাদের সোনা পড়েছে, পুজোর জামা আগে থাকতে পরে নিয়েছে। কেমন হয়েছে?
এই তোমার গাড়ি, আমার মায়ের গাড়ি দেখো।
ওইটা মোর মায়ের গাড়ি, মোটর সাইকেলে ভুঁ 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 ভুঁ।
তারপরে আমার
জুতোগুলো পরিষ্কারও করলি না তো সোনা, সার্ফের জল দিয়ে।
Bomb bomb bomb.
পাকা লাইট অফ কর, জিরোটা জ্বেলে দে। পারবি না সোনা, এই ব্যাগটা ভারী হয়েছে, দুটো ব্যাগ পারবে? পারবে না। এখানে একজন লাল পরি সেজেছে, একটা নীল পরি সেজেছে, আর আমি একটা কি পরি? এটা এটা ব্ল্যাক, ব্ল্যাক নয়, এটা
দেখ একটা ব্যাগ
অরেঞ্জ, অরেঞ্জ ব্ল্যাকের মিশল।
এই
ওরকম নয়, দেখাও, এগুলো সব ভাজাভুজি। ওলের বড়া, এখানে আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, হুঁপা ভাজা, ঝিঙে ভাজা, নারকোল ভাজা। এখানে দেখাও চালদার ডাল, দেখাও এখানে মাছের ঝাল। তোমার টক দাও গো।
এই টকটা দিয়ে দে।
আমাদের দাঁড়া বলি, ওই যে টক,
দিয়ে দিয়ে দিয়ে
লাইট জ্বালিয়েছিস কয়? দেখা আর দেখা যাচ্ছে, দেখাও।
দেখো দেখো
এত কিছু বিশ্বকর্মা পুজোয় খাওয়া হচ্ছে, রান্না রান্না পুজো। তো আমাকে দেখা।
এই ঝাল, এ বাবা ঝাল দেখাচ্ছে।
শুভ দুপুর বন্ধুরা, টাটা।
টাটা।
এই ঝাল। জয় গুরু রাধে শ্যাম, জয় গুরু রাধে শ্যাম, জয় গুরু রাধে শ্যাম, জয় গুরু রাধে শ্যাম, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
বসে আছি ট্রেনের পেছনে। আরে, এদিকে তাকা। না? কত বিশ্বকর্মা ঠাকুর আছে না?
হ্যাঁ,
হুম।